আনোয়ার,
বলেন চৌধুরী বাবু।
এবার আমাদের মাকাই যে লাগিয়েছিলাম কেমন হয়েছে ফসলটা?
বাবু একদম আমরা এবার সবার চেয়ে আমাদের ফসলটা খুবই ভালো হয়েছে।
ধানটা কেমন হয়েছে আনোয়ার?
ভালো হয়েছে জমিদার বাবু।
চৌধুরী বাবু বাড়িতে আছেন?
কে?
আমি নান্টু ঘটক বলছি।
ও আসো আসো আসো। আনোয়ার, চেয়ারটা নিয়ে আসো তো।
হ্যাঁ বাবু, আনছি বাবু।
বসো নান্টু। কি খবর ঘটক বাবু?
একটা প্রস্তাব নিয়ে আসছি।
হ্যাঁ বলো। প্রস্তাবের তো আমি বলেছিলাম আমার মেয়ে নিয়ে খুব চিন্তায় আছি, একমাত্র মেয়ে আমার, এই গ্রামের চৌধুরী। আপনাকে তো বহুত দিন ধরে বলেছি আমি যে একটা চাকরি ছেলে দেখো, কি খবর?
আমার কাছে একটা ভালো ছেলে আছে, বিজনেসম্যান, বুঝলা? খুব ভালো, মানে জমি জায়গা আছে অনেকগুলো, হ্যাঁ, বিশাল সম্পত্তি আছে ওর বাপের, ওরও মোটামুটি তোমার হচ্ছে দু তিন বিঘা জমি আছে ওর নামে। হ্যাঁ,
ये फंस गया सी एम।
আপনার খুব বিশ্বাস দেখছি অনেক সাহস হয়ে গেছে। এর আগে আপনাকে বলেছিলাম যে আমার বাড়িতে ছেলে নিয়ে আসলে, খোঁজ নিয়ে আসলে চাকরি ম্যান নিয়ে আসবেন, এই কি বিজনেসম্যান নিয়ে আসছো? তার মধ্যে দুই তিন বিঘা জায়গা আর একমাত্র চৌধুরীর মেয়ে, তাকে নাকি দিব যে বিজনেসম্যান বেকার ছেলে হাতে। দেখো নান্টু ঘটক, এইবার খবরদার করে দিচ্ছি, এরপরে আমার বাড়িতে ঢুকলে চাকরি ছাড়া ঢুকবো না, নাহলে অবস্থা খারাপ আছে।
হাই সালা, চৌধুরী মশাই রেগে গেছে, দেখি ওর মেয়েকে কিভাবে বিয়ে দেয়।
আনোয়ার,
বলেন চৌধুরী বাবু।
আমার মাথা খারাপ হয়ে গেছে, নান্টু ঘটক আসে, চল তো মাঠের দিকে যাই।
চলো বাবু।
মা সাবিনা,
কি হয়েছে বাবা?
মা তুমি ঘরে থাকবে, আমি মাঠের দিকে যাচ্ছি।
ঠিক আছে বাবা।
চল তো তাড়াতাড়ি দেখে আসি ছাদ কেমন হয়েছে এটা আমাদের।
বাবা তো চলে গেল, দেখি তো রাজা কি করছে।
দেখি কি করছে।
হ্যালো,
সোনা বলো।
কোথায় তুমি?
অফিসে আছি সোনা।
বাবা ঘটক ডাকছে বারবার।
আচ্ছা ঠিক আছে সোনা, আমি কোনো একটা ব্যবস্থা করছি।
তুমি কি এখন আমার সঙ্গে দেখা করতে পারবা?
বাড়িতে তোমার কেউ নেই?
আমাদের বাড়িতে এখন কেউ নাই।
ঠিক আছে আমি আসছি বাড়িতে।
ঠিক আছে, তুমি তাড়াতাড়ি আসো।
আরে তুমি টেনশন করো না, তোমার বাবা তো যে জমিদার লোক মানছে না, খালি তো বলতে মাস্টার মাস্টার চাকরিয়া চাকরিয়া দেখি এখন কি করে। আগে বাবাকে আসতে তো দাও, তুমি ভয় কেন করছো, আমি তো আছি।
করে সাবিনা, মা তুই ঘরে আছিস?
বাবা চলে আসছে, বাবা চলে আসছে, বাবা।
কি করছিস মা?
একটু বসেছিলাম।
বাড়িতে কেউ আসছে নাকি?
না, কেউ নাই।
বাবু, ঘরের মধ্যে যেন কে আছে।
হ্যাঁ, কি সাবিনা মা, কি আছে ঘরে দেখি?
কেউ নাই, কেউ নাই।
দেখি দেখি ঘরে কি আছে দেখি। আরে ঘরে কে? বাইরে আসো। আনোয়ার, ওকে বার করে নিয়ে আসো তো ঘর থেকে।
যাচ্ছি বাবু।
চল বাইরে চল,
কি করছিস? চল বাইরে চল।
বাবা, আমি ওকে ভালোবাসি বাবা, ওকে আমি ভালোবাসি।
কে ও?
রাজা নাম।
বাড়ি কোথায়?
রাজবাড়ি বাড়ি।
চল চল চল, আমি কাবুর সাথে আমি নিয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম জমিদার বাবু।
ওয়ালাইকুম আসসালাম। কি নাম তোমার? রাজা নাম আমার। বাড়ি কোথায়? রাজবাড়ি গেটে। বাবার নাম?
বাবার নাম হলো ভূপাল বাবু।
কি করো তুমি?
আমি বাবা বিজনেস করি।
বিজনেস করো? আর চৌধুরী নিয়ে এসেছো তুমি পেন চাকরি করো, সরকার গুলো জব করো, তোমার এত বড় সাহস? কে কোথায় আছিস? ধর তো, মার মার মার। ছেড়ে দাও বাবা, ওকে ছেড়ে দাও, এবারে ওকে ছেড়ে দাও বাবা, ওকে ছেড়ে দাও বাবা, ছেড়ে দাও ওকে। ছেড়ে দে, ছেড়ে দে, চলে আয়, ছেড়ে দে, যা এবার ছেড়ে দে, যা এখান থেকে।
ভালোবাসা মিছে নয় অভিনয়, কাল যদি তবু ভুল মনে হয়, ঘর ছেড়ে।
সালা ঝুঁকে গানি মাস্টার হকে দেখা।
দেখতে দেখতে চারটা বছর কেটে গেল। কি যে করি, মেয়েটাকে নিয়ে খুব চিন্তায় আছি। আমার একমাত্র মেয়ে সাবিনা। এই গ্রামের জমিদার আমি, এত জমি জায়গা আছে, একটা ভালো পাত্র পাচ্ছি না। সেই নান্টু ঘটককে চার বছর আগে বলেছিলাম, এখনো পর্যন্ত কোনো খোঁজ দিল না। আর ভালো লাগছে না। আই চল, ভালো লাগছে না, চার দিন ঘুরে আসি, খবর টবর দেখাইছি। চল তো, চল সবাই চল। চার দোকানে চা সিট আছে রে?
হ্যাঁ হ্যাঁ চৌধুরী বাবু বসেন, চা আছে।
খবরটা দেখি কেমন খবর আছে রে।
হ্যাঁ, চৌধুরী মশাই নাকি?
কে নান্টু ঘটক বাবু নাকি? একটু আগায় আসো, আগায় আসো, আগায় আসো। চার বছর পর সাক্ষাৎ, একটু আগায় আসো।
হ্যালো চৌধুরী মশাই, ভালো আছেন তো?
ওই আর ভালো ঘটক বাবু, চার বছর পর দেখা। সেই একবেলা আসলেন চার বছর আগে, তারপর আর কোনো খোঁজ খবর দিলেন না, মন মেজাজ খারাপ, ওই কোনো খবর দিলেন?
কি বলবো আর চৌধুরী বাবু, এর আগে তো একটা বিজনেসম্যানের খোঁজ নিয়ে আসছিলাম, তো আপনি তো না করে দিলেন। তো একটা থেকে একটা ভালো ছেলে ছিল আমাদের, হ্যাঁ পাশে আমাদের পাড়ায় আর কি। তো আপনি তো চাকরি ছাড়া বিজনেসম্যানকে দিবেন না, তো আর কি করা যাবে?
এইবার পশ্চিমবাংলা ব্রেকিং নিউজ, এই দু হাজার ষোলো সালে যতটা চাকরি পেয়েছিল মাস্টার, সব মাস্টারের চাকরি বাতিল হয়ে গেছে। এইবারের যে আমাদের মোদী সরকার আছে, ইডি সিবিআই কিনে নিয়ে পশ্চিমবাংলার যত গরিব মানুষ চাকরি পেয়েছিল সব চাকরি বাতিল করে দিয়েছে। এই নিয়ে মমতা মোদির মধ্যে প্রচুর প্রচন্ড লড়াই চলছে। এবার না জানি কি হবে। এবার যারা যে মেয়ের মা বাবা চাকরি দেখে মাস্টার মাস্টার চাকরি দেখে বিয়ে দিয়েছিল, তাদের না জানি কি হবে। এই নিয়ে পুরা তোলপাল চলছে পশ্চিমবাংলায়। ব্রেকিং নিউজ, সামনে কি হচ্ছে আবার দেখাচ্ছে আস্তা। মা, এ কি খবর দেখাচ্ছে পশ্চিমবাংলায়? নান্টু ঘটক আমাকে একটা ভালো ছেলের কথা বললো, আমি শুনলাম না, সব চাকরি বাতিল হয়ে গেল। এবার আমার মেয়েটা কি করবো আমি? ইস, ভালো লাগছে না, চলতে পারি, চলতে ভালো চলতে ভালো লাগছে, চলতে রে। উফ, ভালো লাগছে না আর। এত খবর টবর দেখে নিয়ে কি যে হবে এখন, মেয়েটাকে নিয়ে কি করবো আমি? দেখি মেয়েটা আমার কি করছে, টেনশনে পড়ে আছি আমি।
তুমি কেন এত টেনশন করছো? আসতে দাও কাকুকে, আমি বলে দিব যে এখন তোমার জামাই হাই স্কুলের মাস্টার, টেনশনের কোনো ব্যাপার নেই। তুমি এত টেনশন করছো, বাবাকে আসতে দাও, আমরা সবাই মিলে বাবাকে বুঝাবো, ঠিক আছে? ঠিক আছে,
করে মা সাবিনা,
কি আছে বাবা?
কি করছো মা ঘরে তুমি?
শুয়েছিলাম।
ঘরে কে মা ওটা?
আমার বন্ধু।
কোথায় বন্ধ হয়? আনোয়ার একটা কে ওটা রে? কোন ছেলে আমাকে ধরে নিয়ে ধরে রে?
কে রে? আপনাকে চৌধুরী সাহেব ডাকছে।
আমি নিজে যাচ্ছি।
কি নাম তোমার?
রাজা নম্বর।
কি করো তুমি? কি করছিলে আমার ঘরে?
ও আমি আপনার মেয়ের সঙ্গে প্রেম করি তো, ও ওনার সঙ্গে দেখা করতেছিলাম আর আপনার সঙ্গে কিছু কথা বলতেছি।
তুমি আমার মেয়ের সাথে প্রেম করছো না ঘরে কথা বলছো? আমার সাথে কি কথা বলো তুমি?
বাবা আমি তো বেকার ছেলে নেই, আমি তো মাস্টারি চাকরি করি, তো আমি আপনার মেয়ের হাত ছাড়তেছি।
কিসের কি কোন স্কুলের মাস্টার তুমি?
গোপালপুরের স্কুলের মাস্টার।
তুমি মাস্টার?
জি জি জি।
কত সালে চাকরি পেয়েছেন?
ষোলোতে পেয়েছি।
এরে হারামজাদা ঘুষখোর, দু হাজার ষোলো সালের মাস্টার চাকরি পেয়ে তুমি আমার মেয়ের সঙ্গে চৌধুরী মেয়ের সঙ্গে ঘুষ দিলে কে কোথায় ধরে আর শালা চৌধুরী, শালা চৌধুরীর মেয়ের সঙ্গে প্রেম, তা আবার ঘুষখোর চাকরি নিয়ে বিজনেসম্যান হলেও শালা পারা যেত, মেয়েটাকে দেওয়া যেত।
আমি তো বিজনেসম্যানের বিজনেসের বাবা, আমি মাস্টার না বাবা, আমার বাপ বাবা।
হ্যাঁ।
पार्टी बदल लिया साला।
শালা বিজনেসম্যান মাস্টার শালা মিথ্যা কথা বলে চৌধুরী বাড়িতে কয়ে পুরো মার শালা। তো হ্যালো গাইস, আমরা আবার চলে আসছি নতুন ভিডিও নিয়ে। আমাদের চ্যানেলের নাম হচ্ছে Rajbari comedy point. তোমরা যারা যারা নতুন নতুন আছো, যদি আমাদের এই ভিডিওটা ভালো লাগে, ভিডিওটা ভালো লাগে, তোমরা অবশ্যই শেয়ার কমেন্ট লাইক করবে, আমাদের আমাদের পাশে সাপোর্ট করবে, আমাদের পিছনে থাকবে। তোমাদের
লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে।
অবশ্যই করবো, একদম অবশ্যই।
Bye bye, hello guys.
Bye bye.